আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আজকে বড় ধরনের একটা অফার নিয়ে। আগামীকাল রোজ রবিবারের জন্য সর্বোচ্চ একটা ভাইরাল ড্রেস চলে আসছে, যেটা hundred percent hundred percent premium, একবারে লাক্সারি কটনের মধ্যে সে লেভেলের বুটিক্সের কাজ করা যে দামি দামি ড্রেস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আগামীকাল রবিবারের একবারে সর্বোচ্চ ভাইরাল স্পেশাল ধামাকা অফারে মাত্র আটশো টাকায়। এত সস্তায়, এত সুন্দর, এত দামি দামি এই যে যে বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো দুই হাজার বাইশশো টাকার ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা। খানদানি ড্রেস, পুরো ইয়োকে কাজ করা পাচ্ছেন, নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ জরি সুতোর উপরে কাজ করা, আর দোপাট্টাগুলো প্রিমিয়াম দোপাট্টা, জরি সুতোর উপরে খুবই সুন্দর শাইনিং। ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে সম্ভব? পারচেস করে নেন ঝটপট করে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই বছরের সর্বোচ্চ বড় ধরনের প্রিমিয়াম ধামাকা অফারে। ওরে মাশাল্লাহ, দেখেন না কি দিচ্ছে আপনাদেরকে, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। এত দামি দামি, এত সুন্দর সুন্দর, এত জোস, এত বেটার প্রত্যেকটা ক্লাসিক এক্সক্লুসিভ ড্রেসগুলো, যেটা পুরোই মাথা নষ্ট, মাত্র আটশো টাকায়। দোপাট্টাগুলো প্রত্যেকটা খানদানি দোপাট্টা পাচ্ছেন, premium Swiss cotton, luxury premium Swiss কটনের মধ্যে সর্বোচ্চ বেস্ট স্পেশাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকায়। আগামীকাল রবিবারের সর্বোচ্চ বেস্ট বেস্ট ধামাকা অফার। অসাধারণ ড্রেস, কোনটা বাদ দিবেন? কোনোটা ড্রেসে কিন্তু বাদ দেওয়ার মতো নেই। প্রত্যেকটা দামি দামি গর্জিয়াস ড্রেস, প্রত্যেকটা দামি দামি গর্জিয়াস ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা স্পেশাল স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন এই বছরের সর্বোচ্চ লুটপাট ধামাকা অফারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এই যে বুটিক্সের ড্রেসগুলো প্রিমিয়াম কটনের মধ্যে মাত্র আটশো টাকায়। ওরে সর্বনাশ, কপারগুলো কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড, কতটা জোস কালেকশন। যারা কেনাকাটা করবেন ঝটপট করে অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। খানদানি ড্রেস, খানদানি ড্রেস, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমার শাড়ি। আমাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এই দামি দামি বুটিক্সের ড্রেসগুলো, প্রত্যেকটা ইউনিক এক্সক্লুসিভ ড্রেসগুলো, ভাইরাল ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। ওরে মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কতটা ইউনিক এক্সক্লুসিভ ড্রেস, এত সুন্দর, এত রিজনেবল প্রাইসের মধ্যে স্পেশাল অফার আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এইট হান্ড্রেড টাকায়, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর, দেখেন এটা কি, দেখেন তো, দেখেন তো কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, কত সুন্দর সুন্দর খানদানি ড্রেস, কত রিজনেবল প্রাইসের মধ্যে।
একমাত্র পূর্ণিমার শাড়ি দিচ্ছে আপনাদেরকে। পারচেস করে নেবেন ঝটপট করে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যেটার ইয়োকে পাচ্ছেন জরি সুতো সিকুয়েন্সের, নিচের কপারে পাচ্ছেন গর্জেস কাজ করা। এটা দেখেন, এটা দেখেন তো সম্পূর্ণ সি গ্রিন, সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে একবারে জোস কালেকশন, খুবই আপডেট, খুবই লেটেস্ট জোস, একবারে গেট আপ ফুল, একবারে ইউনিক কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকায়। আগামীকাল রবিবারের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড় তোলা কালেকশন আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকার ড্রেসগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকায়। এত সস্তায় এত দামি ড্রেস কিভাবে সম্ভব? মার্শাল্লাহ, এটা তো আরো সুন্দর, দেখেন কত সুন্দর কপারের উপরে কাজ করা, খানদানি প্রিন্ট করা, খানদানি প্রিন্ট করা, কত সুন্দর সুন্দর ড্রেস, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কতটা এক্সক্লুসিভ ড্রেস, কত রিজনেবল প্রাইসের মধ্যে এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। এই বছরের সর্বোচ্চ সেরা লুটপাট ধামাকা অফার। এভরিওয়ান যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসুন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি। আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, এতটা টপ ক্লাস ড্রেসগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র আটশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।